কবি সুকম্প ভট্টাচার্যের লেখা কবিতা সিঁড়ি আমরা সিঁড়ি তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও তারপর ফিরেও তাকাও না পিছনের দিকে তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদার হাতে ক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তা জানো তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বধত অত্যাচারী পদধ্বনি আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদের হতে পারে পদস্কলন